মেজাজটা কিরকম খারাপ হয়। সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে, তুই বাপের পকেট করে টিয়া চুরি করস? হ্যাঁ, চুরি করে আবার টাঙ্গাইল নিরালা মোর যায় যাই এনে আবার ফুল আনে। ওই তোর কোন মাইগো ফুল দিবি, তোর কোন বাপে গো ফুল দিবি? আজকে তোর পিছনে লাগছি। হ্যাঁ, 14ই ফেব্রুয়ারি, 15ই ফেব্রুয়ারি, 27শে ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, চুম্মা দিবস, ওই আমাকে যুগে এ না চাল্লা। হ্যাঁ, বাইরে সে আজকে, আজকে খালি ঘরে ঘরে বাইর।
ভালোবাসা যত বড় জীবন তত বড় নয়। ওই কালা বাড়ার বাচ্চা, তুই কি বুঝবি? হ্যাঁ, ভালোবাসা সম্বন্ধে তুই কি বুঝবি? হ্যাঁ, তোর কোনো বুদ্ধি টুদ্ধি সে জ্ঞান দেন আছে কোনো বুদ্ধি?
আমি কিছু বুঝি না। তোরে যে থাবুর মারা হবো, দাঁত 32টা ফালা হবো, তখন বুঝবো।
হুমন্দির বললা। হ্যাঁ, আরে দাঁত 32টা ফেলাই দিবে। আগে তোমাকে যুগে না সারলা, আমাকে যুগে না আমাকে যুগে না পালন করে গেছে।
আরে মন্দির ছেলে ওই যে কইছে না যে মাঠে যাই এক কাম করার ভাত খা, তখন আবার ভালোবাসা দিবস, ফেব্রুয়ারি দিবস, সেরা বেড়া দিবস সেটা পালন করো না।
হ্যাঁ, আমি ভালোবাসা দিবস, ফেব্রুয়ারি দিবস, চুম্মা দিবস, ব্যাগ দিবসই পালন করি, বুঝছো বাবা?
কামাই করে করো,
আমি খেতে নেই যায়গা, নেই কাম করেঙ্গা।
কামাই করে করো, নিজের পরিশ্রমের টেয়াতে করো, বাপের টেয়া চুরি করে দেয়া, তারপরে যাও তুমি ফুল কিনবার নিকে।
জুয়ান গেলাম পোলারাম বাপের টিয়া বাইঙ্গা বাইঙ্গা ফুর্তি করে। ওই ওই হুমন্দির বাচ্চা, তুই ভালোবাসা দিবস পালন করস না, তুই ওক্কা দিবস না পালন করছা?
ওই আমাকে চোখে ভালোবাসা দিবস আসাল, বাপের লগে বইয়া তাকে বইবে ওক্কা খাইছি, ওক্কা খাইছি, বোঝো নাই আমরা মাইসের টেয়াতে কিনা ফুল দেই নাই।
ও বাবার বগলে বই ভাই ওক্কা খাইছাও, তোমাকে আগে ওক্কা দিবস চালাগে, দিবসটার নাম ধর নাই, খালি ওক্কা খাইছাও, সেই জন্য ওক্কা দিবস করছি আমরা।
ওই ওই সমুদ্রের ছেলে, তুই আমার কত ক্ষতি করবি আর? এ পর্যন্ত ক্ষতি করতে এই পর্যন্ত আইছে।
আচ্ছা, কয় হাজার টাকা নিচ্ছি তোমার?
আচ্ছা 5000 টাকা নিলি, আমার দাগে কাম করি না টেহা, এই টেহা দিয়ে তুই ফুল কিনা দে মাইসের দেখ, ওই নাকি তোর মা হয়।
হ্যাঁ, তোমারই মা হয়, আমার মনে করে প্রেমিক হয় হুম মন্দির যাক। আমি যে ফুল কিনে আনছি মাত্র 5000 টাকা নিছি, আমার কালকে হুন্ডা কিনে দেবো, পালসার হুন্ডা কিনে দেবো।
ওই তোর দেখো বিয়া কর, কে হোন্ডা কিনে দেবো তারে?
আমি বিয়া করবো না, বিয়া দিছি, দেরি আছে বিয়া করছি।
বিয়া করবি না, ফুল তো ঠিকই তোর বাইকও দেখার।
তোরির মা না, তোরির মা হুম মন্দির বলো।
ওই ওই আই বেটা, আই বেটা, তোর বিয়া করবো, তোর আজকের দিনের মধ্যে বিয়া করলাম। এটা থোক, এটা থোক,
কেন বিয়া করবো? কেন বিয়া করবো? আমি তো বিয়া করবো, দেরি আছে বিয়া করতে।
বিয়া করবি না।
হ্যাঁ, আমি ভালোবাসা দিবস 14 দিবস 14 ফেব্রুয়ারি না পালন করবো, তারপর দেখি।
বাবা গো, এ তোর একটা কথা কই, বাপের এত টিয়া নষ্ট করিস না, এই টিয়া দিয়া ফুল কিনে মাইসিতে তোর লাভটা কি?
এ লাভটা কি? লাভের মর্ম তুমি বুঝো এখন থেকে। হ্যাঁ, তুমি এই যে কইছে না সুরকা তো এসছি নাকি, তুমি শিখছিলেন না?
ওই মাইসে কি লাভ ছাড়া ব্যবসা করে? তুই তো আবার ধ্বংস করতাছ, টিয়া পয়সা দিয়ে ধ্বংস করতাছ, তোর লাভটা কি? হেডে তো ভুল বাসাই।
আমার লাভের দরকার না, আমি ভালোবাসা করছি, 14 ফেব্রুয়ারি পালন করবো, সেই জন্য আমি ফুল কিনে নিচ্ছি।
ওই তো ফুল যে বা কিনে নিয়েছে, তোর যে বাপে গো দিবি, যে বাইকো দিবি, হ্যাঁ নিয়ে থাকবি, আমার বাড়িতে পারা দিবি না, আমার বাড়িতে বন্ধ তোর।
হ্যাঁ, তোর মহেকে ভালোবাসার কোনো কথা নাই।
ওই কি এর ভালোবাসা, কি এর ভালোবাসা দিবস? কাম না করলে পেটে ভাত যাবো না, ভালোবাসা দিবস।
তোর না আমি তো গরিব না, তুই যদি কাম না করস তুই না খাই থাকবি, আমি না খাই থাকবো, আমি ডেলি খামুই।
হ্যাঁ খাবি তো, তোর এই বাপে কামাই করে না ঘরের মধ্যে থুয়ে দিছে, এনে খালি বক বকায় খাবি। এখনো বাবার সময় আছে, এটা বাদ দে।
আমি এনে বাদ দিমু, আমি বাদ দিতে পারবো না, দুন্দার নয় এখানে না।
যা তোর মাইগুলোকে দেখা করে যা।
ওই ওই বারে বারে দেখা তুই খালি আমার মামা করছ না, তোরই বাবা বহু মন্দির যাতানি।
আমার মা যদি হয় তাহলে আমার মা আমার বাড়িতে নিয়ে এলি না একটা। তুই বিয়া করলে হারা তো আমি বাইসা গেতাম।
এরপর থেকে তুই মা করবি। আল্লাহর ভোলা জানি কোন গাছ।
সুমন্দির ছেলে আজকে বাইতামই না, তোর ভাত বন্ধ মনে রাখি।
ভালোবাসা যত বড় জীবন। ভাবি খান
কি হয়েছে? আইছি।
নেই।
কি
বাহ ভাবি আজকে একটা পোশাক পরছে না, সেই রকম পোশাক পরছে, মানে 14 ফেব্রুয়ারির লগে ভালোবাসার লগে পোশাকটা আর মিলা গেছে গা। ভাবি কেন কি কি ভালোবাসাটা আছে নাকি?
ধরো, কি এর ভালোবাসা? আমি তো কিছুই বুঝতাছি না, কি কস তুই?
না রে ভাবি, আজকে হইলো 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। আমি তোমাকে ভালোবাসি, আই জানের জান, I love you, I পানের পান।
ফুলটা তো সুন্দর, ফুলে কোনো গিরানও নাই বাসনাও নাই।
এরা ভাবি 14 ফেব্রুয়ারির মধ্যে ভালোবাসার ঘেরান্ড নাই, কিছু কিছু নাই, মনে করেন এটা ফুল, বুঝেন নাই, এটা স্যাঁচড়া ফুল।
বুঝছি তো ফুল। আচ্ছা তুই এত ফুল কিনছস কে?
আজকে 14 ফেব্রুয়ারি জান লাগে দেওয়া হবো, তারই ফুল দেবো যে I love you জানের জান, I love you পানের পান।
যার লাগে দেখা হবো হ্যাঁ এই ফুল দিবি, তোর বউরেও দিছস?
হ্যাঁ বউ তো বিয়াই তো করি নাই পাগল।
ও এখন তুই বিয়া করিস না, কবে জানি শুনলাম কেন বিয়া করলো ওই পাড়া।
আঙ্গো আব্বা কইতাছে যে বিয়া করো বিয়া করো, আমি কইতাছি বিয়া করতে দেরি আছে, আগে 14 ফেব্রুয়ারি ব্যাক ফেব্রুয়ারি পালন করে নাই তার মধ্যে। কে?
আমি তোর কাছ থেকে ফুল নিমুকে? আমার যে বিয়ে হয়েছে ওই জামাইয়ের মনে কি কোনো ভালোবাসা নাই? ওই জামাই কি জানে না যে আজকে 14 ফেব্রুয়ারি আমার বউয়ের দুইটা ফুল দিয়া কোনখানে ঘুরবার নিয়ে যায়? ওই বানর রে চাবাইয়া খামু।
হ্যাঁ হ্যাঁ
আজকে যদি ফুল না দে আজকে ওর কপালে শনি আছে। তোর ফুল আমি নিব না, অন্য বেড়া মানুষের ফুল আমি নিবার যামকে? আমার যে তো বাতার আছে, তোর বউ নাই তুই নানান শরীরে দিতেই পারোস, এতে কোনো বাধা নাই।
আপনি ভাবি ওন দিকে সেই জন্য না হেরে আপনারা দিয়ে নিয়ে গেলাম যে I love you জানের জান।
আচ্ছা I love you তফাত।
তফাৎ মানে
তফাত মানে ফাঁকে থাক ওই।
ও তাহলে I hate you কর রাখবো।
না আমি তফাতই কইলাম, I hate যাই কই বানর রে ফুল দিয়ে আমাকে বাইরামু, আর যাই আজকে বাইতে খবর বানামু। বারো বারো তুই কনে গেছিলি আজকে তোর সাবামু খায়া।
দিছি বললার গায়ে খোঁচা দে একবারে। ভালোবাসা দিবস 14 ফেব্রুয়ারি, একবারে ব্যাক ফেব্রুয়ারি আজকে বাইরে গেলে ছাড়বো। হু মন্দির বউ ভালোবাসা দিবসের মধ্যে 14 ফেব্রুয়ারির মধ্যে তুমি যা বউরে কোনো কিছু কিনা দাও না, খাবার ধরা দিছি বললার গোয়া।
সোনামি আমার জানের জান, সোনামি আমার প্রাণের প্রাণ, সোনামি আমার পরাণের পাখি, সোনামি আইল আমার আত্মার আত্মা। এত সুন্দর একটা ফুল দিছে সোনামিয়া, দেখতে খারাপ হইলে কি হয়েছে, কিন্তু ওর ভিতরে একটা মন আছে। I love you two.
পেড়ে নাই ভাত ফিরাছে মাজত দাঁত। হ্যাঁ কে ওই ফুল, কে ওই ফুল দিছে কেন তোরে?
সোনামিয়া, সোনামিয়া,
হ্যাঁ ছেলে ফালাইয়া দে ওই লন বিয়স্ত পুলাহান।
ও বিয়াস্ত পোলাহান যদি আমার ফুল দিয়া হারে, ওই বানো তুই তো বিয়াস্ত। আজকে কি তুই জানোস না?
হ্যাঁ এটার মধ্যে ই দিছে, নেশা দিছে, তুই ওর প্রেমে পাগল হয়ে যাবি আজকে।
হারা রাস্তায় হুংতে হুংতে আইলাম, তা তো কোনো হানে অজ্ঞান হয়ে পড়লাম না, মাথা তো একটু চক্কর দিল না।
দাও দাও দেখে আমার কাছে দাও, খালি বেশি হুংলে বাচ্চা বেড়ে থাকবো।
তোমারে দিম কে? কে ফুল তোমার কাছে দিম কে? সোনা মিয়া আমারে দিছে, তোমারে কি দিছে? বেশি হুঙ্গা যদি বাচ্চা বেটা হয় তাও তো বাচ্চা একটা হইলো, তোর দিয়ে তোর বাচ্চা কাচ্চা হইতাছে না।
তোমারে বিয়ে করছি কেবল 6 মাস, এখনই বাচ্চা কাচ্চা নিমু 6 মাস 6 বছর রোমান্টিকে থাইকা নই না যাই তোমার ইয়ে নিলাম টাঙ্গাইল নিলাম।
ওই বানর, তুই 6 মাস বিয়া করছিস, 6 মাস কি তুই একদিনের কথা মনে করস? আমার স্বাস্থ্য বোনের বিয়া হইছে, বিয়া যে মাসে হইছে সেই মাসেই বাচ্চা বেটা রইছে। তুই তো 6 মাসে কুইতা খাইতে একটা বাচ্চা জন্ম দিয়ে হারলি না।
শুনি তোর স্বাস্থ্য বই না ওটা অগ্রিম নিয়ে আইছে, এমনি আবার খোল তুলবার কস।
এই কথাবার্তা কই সামাল দিয়া কবা।
হ্যাঁ অগ্রিম,
সোনা মিয়া আজকে হইলো ভালোবাসা দিবস, এত গুণা ফুল নিছে, লাল হলুদ সাদা, যে সুন্দর করে পোশাক পাতি পইরা ডাইরেক্ট যায় ফুল দিতাছে, I love you জান।
হ্যাঁ এই হয়ে দিতেছে ও শালাই মোর
যে আর তুই বানর কি করছিস? তুই কি কিছু করা হাসছস? হ্যাঁ, তুই কি কিছু করা হাসছস বানর?
শালার। হ্যাঁ
হ্যাঁ, তুই একটা ফুল পর্যন্ত দিলি না। সোনা মিয়ার কাছে বিয়া হইলো ফুলের শুভেচ্ছা পাইতাম।
আমি আর রেডি হয়ে খাড়াই রয়েছি তোমার নিয়ে আমি টাঙ্গাইল ফুল মার্কেটে যাবো। ফুল কয় ধরনের ফুল চাও তুমি?
ও মার্কেটে যায় আমার দেখায় পরে ফুল কিনবে, এটার কোনো মজা রইলো, এটার কোনো আকর্ষণ রইলো?
হ্যাঁ কি মজা আকর্ষণ।
বউ এর কোনো জিনিস দিতে হইলে চোখ বন্ধ করে সুন্দর করে গিফট দেওয়া লাগে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, আমি দিতেছি।
ও মাইসের হাতানি ফুল বানার তুই আমারে দিবি?
হাতানি ফুল দিব, তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, খালি ফুল দিব কি?
তাহলে চোখ
যদি তুমি বাচ্চা কাচ্চা চাও এখনই আমি দিয়ে থুয়ে যাবো।
হ্যাঁ চুপ থাক বানর, চোখ বন্ধ করলে বাচ্চা কাচ্চা হয়।
তুমি হ্যাঁ
কত না রাইতে তোর লাগে হুইয়া রইলাম চোখ বন্ধ করে, তো বাচ্চা কাচ্চা হইলো না।
তাহলে দেই নাই, আজকের দিনটা অপেক্ষা করতেছি, রাইতে বাচ্চা ফার্ম দিয়ে তুমি
আল্লাহ, ওই বানর তুই করে গেলি? গালের মধ্যে মনে হয় কি জানি কইরা থয়ে গেল। তুই ঘরে গেছিস নাকি রে বানর?
মায়া লাগাইছে, পিরিতে শিখাইয়া আমার পাগল বানাইছে। ইস, আজকে আমার
এই যে 12 বাতারি, আজকে 12 বাতারিতে কি করবো? রোড গাড়ি, রোড গাড়ি মানে খিসকে হলাম আজকে মনে হয়।
শয়তান লারা দিছে কি?
কে শয়তান লাড়া দেবো কে? তোমার কি শয়তান লাড়া দিছে?
আমারে লারা দেয় নাই, আমার ভালোবাসায় কুতকুতাইতাছে, তাই ভালোবাসার মানুষের লগে দেখা করতে যাবো।
ও তো সেই দিন তো কইতেছি 12 বাতারি আজকে রোড ঘাট খিসকে হলাম একবারে।
কথার যে কোনো সাইজ বাইজ নাই ভাই, আপনার সম্মান দিয়ে কথা কই আপনি আমার সম্মান দিবেন।
আচ্ছা কোন পার্কে যাবা?
আজকে যাবো রমনা পার্কে।
রমনা পার্কে কোনটা যাবো বা?
কোনা যায় বম ওইদিকে আপনার কাছে কল লাগবো।
শীতনা চেয়ারে বাবা না হিতনা চেয়ারে বাবা?
এই যে আপনার দেখাই, আগে গাছের গোড়ায় এমনি খাড়ামো, খাড়ায় দুজন রোমান্টিক।
খাইলাম। হাই আমার দোষকে।
আরে ভাই দেখাইতাছি, দেখাইলেও কি দোষ?
আরে তোর সেই দিন তো কইলাম তুই 12 বাতারি, তোর জীবনটা বইরাই, তুই খালি পোলা করে চিত করস কাজ করস এক করস টাত করস, তোর আমি চিনি না।
হিংসা লাগে, খুব হিংসা লাগে। নিজে যদি মাইয়া মানুষ হইতো 12 জায়গায় এতদিন হাঙ্গা হইতো, আমার তার হাঙ্গা হইলো না, আমি চিৎকাত করলাম খালি।
14 ফেব্রুয়ারি আইলি তুই যে পাং পাং করস, তোর মতো আর পাং পাং কেউ করে না, বুঝছাস কি?
আমি তো করবো, এলাকায় কি আমার মতো আর এক পিসও আছে? আমি নাম্বার 1 পিস, যা করার সব আমিই করবো।
হাও ভাই করবি তুই, লেড়া বেড়া করবি, এড়া করবি এড়া করবি, হেসা মেসা তার গোয়াড়া আগুন ধরে বুঝছাস কি? খার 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 পইরা যাবো গা মনে রাখিস, জ্বলা যাবো একবারে অভিশাপে মনে রাখিস। যেডি পোলা মানুষ তুই ঠকাইছ জীবনে, তোর জীবনে তুই আমি গ্রামে কলমি কলমি পোলা ঠকাইছ তুই।
আমি ঠগাই নাই, আমারে ঠগাইছে। আমার লাগে প্রেম করছে, ভালোবাসা করছে, লীলা খেলা করছে, বিয়েটা করে নাই, এটা না করছে হের লাগে কি আমি কান্দা মরে যাবো? হ্যাঁ অন্য জায়গায় বিয়ে করছে, আমি আমার মতো ঘুরতাছি।
ওই এলাকা ছাড়া না কেন হিন্দু নাকি ডলারি করস, ফাঁকের পোলা নাকি ডলারি করস।
আছে অত ডলার দিলে আমার ভালো, আমার যেন এমন চাই হ্যাঁ করবো, নিজের গোয়া নিজে বক্কা দিতে পারবো না, কুড়াল দিয়ে পারবো, এটা আমার ব্যাপার।
আজকে আমার সারা দিনটা যে কিভাবে যাবো, আমার সারা দিনটা মনে আজকে 12 বাতারি হয়ে যাবো।
ভালো হয়ে যাবো আপনার দিন, ভালো হয়ে যাবো।
যা, অনেক কথা দরকার নেই আমার।
আমার দেখো সে পাগলের সুখ মনে মনে কাগজ টুকা টাকা গনে। আমি বাইতে পারলাম রোমান্টিকের লেগে বাড়ায় আমার রোমান্টিকটা মারা থিয়ে গেল। থাক, রোমান্টিক মারা যাবো না, ভালোবাসা নিয়ে যাওয়ার লাগবো ভালোবাসার মানুষের কাছে। বন্ধু আইলাহি না রে ও বন্ধু আই,
জায়গায় জায়গায় গুয়ার মধ্যে কামড়ে মশাইয়ে জাহানটা শেষ করে হালাইল। কসে 12 বছর বসি পাইছে রজকিনী চণ্ডী দাস, হেরা 12 বছর অপেক্ষা করছে এই বসি বাইয়া প্রেমের আশায়। আমি 5 মিনিট ধরে অপেক্ষা করতেছি, আমার জানেই গুলাইতেছে না, মশাই কামড়ে জায়গায় জায়গায় টেরা টেরা করে হালাইলো। আমি জানদা পান্দা আমার শিকারে ভালোবাসি না, কোন সময় আমার জানের পাখি আবো, কোন সময় আমি ফুলটা দিয়া I love you কই আমার আত্মাটা ঠান্ডা করবো গো। হাই রে, আমি কি করলাম? হ্যাঁ, এই যে শাহজাহান প্রেম করতাম মমতাজের লাগে, বিরাট বিরাট বিল্ডিং তাজমহল বানিয়ে দিছে, আর আমার একটা প্রেমিকার নিকে একটা সোনের ঘর দিয়ে হারলাম না। কিসের প্রেমিকা হয়েছিলাম? 5 মিনিট অপেক্ষা করতে তাই ফাভর হয়ে গেছে গে। 12 বছর বসি পাইছে, আবার তাজমহল করে দিছে, আবার সিঁড়ির দিকে ফরহাদ পাহাড় গাইটা খরল কইরা ফরহাদ লোক সিঁড়ির নাকি দেখা করছে।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি
আমি তো হইয়াছি পাগল। এই যে শোনা,
ভালোবাসায় দিশে হারা, বুঝি না কিছু তুই ছাড়া।
এই যে শোনা, তুমি এত দেরি করে লাগিস নিগা, তোমার লিগা অপেক্ষা করতে করতে মনে করলে আমি ফাবর হয়ে গেছি গা।
এই যে শোনো, আমি সকালবেলা উইটাই রেডি হইছি, কিন্তু তুমগো এলাকার মানুষের কথা আর কি কমু, যেই গলি দিয়া যায় এই গলি দিয়ে একটা করে বদমাইশ থাকে।
কি কেন কি
আর আমারে কি কয় জানো?
কি কয়?
12 বাতারি কয়।
মাইসে যা মনে তাই কই, মাইসে যদি কইয়া খুশি থাকে কই গিয়া তুমি কোন সময় পারবে না। ওই যে কইছে না যে পীড়িতের মর্ম বাড়ি বলি হারি, যে কইরাছে বেম সেই জানে যার সেই জানি।
বাহ, তুমি যে কি সুন্দর গান গাইতে পারো, মনটা এসে জড়াই ধরে দুটো সুম্মা দেই।
প্রেম কইরা সালি সব নবী ওই তার প্রেমে চলে খাবি গো, এই যে 18 সাল কিরাই খাইলো তবু যে প্রেম ভাঙলো না দরদি, প্রেমের মারা জলে ডুবে না।
প্রেমের মরা জলে ডুবে না,
আহ 14 ফেব্রুয়ারির মধ্যে তোমার আজকে লাগছে না, হ্যাঁ আন এক্স এক্স এক্সিলেন্ট সুইটি।
তোমার যা লাগতাছে ফাটাফাটি।
ও ড্রেসটা অবস্থা সেরকম। তোমার নাও অন্য জায়গায় ঘুরতে যাই।
তোমার নিয়ে যামু বইলে তো এত সুন্দর করে রেডি হইছি। তবে শুনো, কোনো হোটেল মোটেল কিন্তু বুকিং দেওয়া যাবে না।
হ্যাঁ 14 ফেব্রুয়ারির মধ্যে ওনার মধ্যে যাবো কিছু ঘাট না।
ও যাইবা না?
আজকে এলো মনে করো ভালোবাসা, মনে করো ভালোবাসা যত আনি উতরাই উড়ে উড়ুক গা, যদি বাতার ফ্যানের নাগাল পড়ে দেয় পড়ে দেয় গা, সমস্যা নাই। ভালোবাসা যত পারা হারে
পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে।
নাই না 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 রে আসলে
আজকে 14 ফেব্রুয়ারি তুই আমার ভোরে কি খাবা ধরাই দিছ?
কে কে তুমি তুমি কি
হ্যাঁ কি খাবা ধরাই দিছ? বাচ্চা যায় গোলাপ নিয়ে আমার পাছায় হুঙ্গাইতাছে।
বউ ওইটা বসছে আর দেখলি বাড়ি তো মনে হয় ফুলের দোকান দরকার হলে আমি এনে দিতাম। তুমি এত সুন্দর বউরে একটা ফুল তো দূর একটা উসুঙ্গাও কিনা দাও নাই কে?
আমার বউ আমি যাবো নাই তাই করি কে, সকালে নিয়ে যাবো টাঙ্গাইল ফুল মার্কেটে। এই যে তুই ফুল দিয়া দিছ, বাচ্চা যায় খাবা ধরছে, হে বউ আমার দেখা ফাঁস নইতাছে মনে হয়।
খবর সিঁড়ি বাড়াতে নাগাল ঐতিহাসিক একটা ইতিহাস হয়ে থাকবো।
ইতিহাস হয়ে থাকবো। ও ঠিক। হ্যাঁ হ্যাঁ, সেই জন্য কয় জায়গা থেকে বিয়া আইলো, তুই বিয়া বহস না রে, এই কাম তখন আগে।
হ্যাঁ আমি তো এই কারণে বিয়া করি না, বাবা তো খালি বিয়া করার মানে চাই। আমি বাবার কাছে থেকে টেহা নিয়ে ফুল কিনা নিয়েছি।
এই যে ভাই শুনেন, আমি যদি বিয়াটা বইয়া যাই এলাকার মধ্যে মাথায় রাখবো কে?
তাও তো ঠিক আছে,
হ্যাঁ, বিয়া যদি বইয়া একবার লাগে বাসর ঘর করি তাতে কি আমার পোষাইবো? আমার দরকার আছে আমি 10-12 জন হাতে রাখমু, ফুল দেওয়া দিই করমু, একটু ঘুরতে। মন খারাপ করো না, আমি কথার
মন খারাপ
না মন খারাপ করবো, তুমি যে 12 বাতারি মাসে কয় ওটা অরিজিনালি ঠিক আছে
কথা কইতাছি।
দেখাই তো প্রেম করছ, দেখাই তো প্রেম করছ, আবার ফাইজলামি কথা কর।
না।
হ্যাঁ তোর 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 সামনে তোর প্রেমিকা অন্যকে আমার খাতির,
ওরা আমরা
ও শিট,
তুই আমার প্রেমিকার মুখ চুমা দিলি কিসের?
ও অন্যকে আমার এক খাতির আসাল।
হুমন্দির বউ, হুমন্দির বউ, হ্যাঁ তোর বউর আমি আজকে চুমা দিব সামনে যাই রে।
এই যে শুনো,
তুই কি মনে করছিস ফুল দিয়ে তো চুমা দেয় নাকি ভাল লাগে না?
তুই কি মনে করেন যে দত্তর ফুল ফিরে নি, তুই কি মনে করতাছ তোর নাকে ও আরো 3-4 হাজার টাইম পাস কইরাইছে ফেব্রুয়ারির দিন, বুঝস নাই?
হ্যাঁ
ডাহা মিছা কথা, আমি বাড়িতে এলাম তুমি দেখছো না আমারে?
যা
আব্বা ঠিক আছে ওই
কেরা বাবা, ও না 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 না, ঠিক আছে, তোরাই ভালোবাসে, তোকে ভালোবাসাটা শুভ হোক সুন্দর হোক। তা এনে খে
এনে হবা দেহ সাক্ষাৎ হলো আলোচনা করতেছি।
টাঙ্গাইলে পিন ছড়াইলে যা,
ওইটা যাব কিছু নাকি ফালতু জানি কোন গার
ওইটা আজকে ভালোবাসা কাফি করন না করে।
ভালোবাসা ওরে দেয় কাফি করে, ওনে টাউট ভালোবাসা হালার বো হালা জানি কোন গার
হ্যাঁ
এই
না যাইছে ওই হালার না জানতে ফালতু আলোচনা দরকার নেই।
ওই সারা, ওই সারি, হ্যাঁ দেখা দেখা করিস, আরে দেখা করিস।
আচ্ছা
আমার বোনকে মন মালিন্য হয়েছে, বুঝছ কি? ফুল নিয়ে আসি গে।
হাই হাই গো, অনেক দেরি হয়ে গেল। আমার জানটাই মনে হয় খাড়াই রয়েছে। আজকে তো 14 ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস। ও নিশ্চয় আমার জন্য ফুল আনছে। সোনা, তুমি একটু অপেক্ষা করো, আমি আসতেছি। তুমি আমার ভালোবাসা, দুটি দেহে একই প্রাণ যে, ও আমার জান।
জ্বালাই জ্বালাই পাগল হয়ে গেলাম। আজকাল 14 ফেব্রুয়ারি ফুলের মালা গলায় থইলাম হারের মতো, হারি নিয়ে আইতেছে না, কি একটা জ্বালাই আছি। হ্যাঁ, হারিনি যদি আইতো উক্কা উক্কা তো খেলে আরতাম, নইলে আমি পাঠাবো হইলো পাঠিনি, তাহলে আইব তো। 14 ফেব্রুয়ারি মনে হয় আমার আজকে ভিতালে যাই ভাই, আমি তো জ্বালাই আছি। এনে বাদ দিয়ে যদি আমি টাঙ্গাল বিলা গেতাম তাহলে মনে হয় আমার দুইটা পুরান প্রেমিকের নগে দেওয়া হইতো। কি এর নতুন দেখেন অবস্থা, দেখছেন জোড়াই জোড়াই আয়া পড়ছে, এটা কালারে কালারে মিলা গেছে, জুড়িটা খুব সুন্দর হয়েছে। বাহ মাশাআল্লাহ। ইসকো ভাইয়া, ভাইয়া হাই, ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনাকে জানাই 14 ফেব্রুয়ারি ভালোবাসা।
14 ফেব্রুয়ারি, হ্যাঁ 14 ফেব্রুয়ারি ভালোবাসা
আপু কেমন আছেন?
জি ভালো ভাই, আপনি ভালো আছেন?
ভাই। আমি ডাক্তার
আরে না ভাই, মাল কেউ আইবো কি না আজকে?
এখন তুই রাখে নাকি ভাই?
তো ভাই আপনাকে জুড়ি আমার খুব ভালো লাগছে, মানাইছে খুব সুন্দর।
ভালো লাগছে না ভাই?
কতদিনের সম্পর্ক?
মেলা দিন গেছে সম্পর্ক করে, মেলা দিন গেছে সম্পর্ক।
হ্যাঁ, দুই একবার বাইরে বেরিয়ে গেছিলেন কি?
আমি জানি নাকি ওই দিন দুইবার গেছে।
হ্যাঁ,
দুইবার গেছিলাম অন্য জায়গায়, আবার ফেরত আইছি।
তাও প্রেম ঠিক রয়েছে, দুইবার বাইরে গেছে, তা আপনি গ্রহণ করছেন?
আমি ভালোবাসা তো কোনো গিল্ডি নাই।
পবিত্র ভালোবাসা, ফাইন।
হ্যাঁ
আপনার ভালো লাগছে। 14 ফেব্রুয়ারি আপনাদের জন্য, 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস শুভ হোক, শুভ হোক।
শুভ হোক ভালোবাসা।
আহ বানাইছে খুব সুন্দর।
ভাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমি যেন আরো 10 বার যদি বাইরে যাই আমার যেন গ্রহণ করে নেয়।
না এমন ভালো মানুষ দেখলে বোঝা যায়।
মন ভালো আছে আমার।
তো এটা কথা ভাই, এনে থাক পাইন।
কন ঘোরাঘুরি করবো আর কি।
আমার কাছে আবার মনে করেন যে
কি?
এসেছে, ভালো ব্যবহার পাবেন। এই যে একটা হোটেলের কার্ড দিলাম ভাই, যদি আহেন এই যে সামনেই তাহলে আহেন ভাই,
হ্যাঁ আচ্ছা ভাই,
সোনা,
ঠিক আছে?
আচ্ছা।
আইেন। আমার প্রেমিকার খবর কো?
আমি না ভাবলাম আমার সোনা আমার জন্য খাড়াই রইছে, অহন তো দেখি আমি আগে আইছি। ওই যে জোরে জোরে প্রেম করা শুরু করছে। আমার সোনা যে কোন সময় আইবো, আইলে দুইটা মনের কথা কমু, বুককে জড়াই ধইরা।
সোনা তো খাড়া করেই খাড় রয়েছি আমি।
সোনা, তুমি তো খুব দুষ্ট হয়ে গেছো।
এত দেরি করলা কা? দেওয়া আছে কি সুন্দর জোড়ায় জোড়ায় প্রেম প্রীতি শুরু হয়ে গেছে গা, আর তুমি আইতে আইতে দেরি করলা।
এই যে
হে গতবারের এই শাড়িটাই পরে আইলা কে?
হ্যাঁ,
নতুন শাড়ি আসাল না তোমার? ঠে দেওয়া আছে কি সুন্দর, লালের মধ্যে গোলাপি কি সুন্দর লাগতেছে বেড়া করে।
নতুন শাড়ি অনেক। এই দেখো না, গত বছর তো প্রথম তোমার লগে আমার প্রেম হয়েছে, তাই এই শাড়িটা অনেক স্মৃতি।
তাহলে আর দেরি করবো না, আই পড়ছে হোটেল বুকিং দিয়ে আছে, তাহলে চলো
এই যে হোটেলে যাই কি করবো?
হোটেলে দেখালে আধা ঘন্টা ঘুম পাবো।
তাই
ভালোবাসা দিবস কাফি করেন লাগবো না।
এই দেখো না, আমি কিন্তু আধা ঘন্টার 1 মিনিটও আমি হচ্ছে সময় নষ্ট করবো না, আমি তোমার এই বুকটার মধ্যে মাথা রেখে ঘুমাবো।
থাইগনি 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 ভাই, হোটেলে গেতাছি, যাবেন কি?
আরে হেন না হেন
কি আবার ভাই কি কয়?
না হেন প্রেম মনে কি করেন না প্রেম করেন
কি ভাই? ভাই আমরা গেতাছি, যাবেন কি হোটেলে?
কোনে হোটেলে যাবা কি হোটেলে
দেন কেটটা দেন ভাই।
বাই।
হ্যাঁ
এ ভাই, আপনি কতক্ষণ ধরে ভাড়া না দেন না, ভাড়া দেন।
আবার কি সেটা?
আরে ভাই, রিক্সা ভাড়া দেওয়ার খবর নেই, আপনি প্রেমিকা নিয়ে মাথাও লাগা লইছে নাকি?
ও ভাই আরে ভাই আপনি আধা ঘন্টা ভাই আমি দেখতেছি।
না ভাই, আমি এখন তোমাকে ভাড়া দিয়ে দেন।
ভাইয়া আপনি পার্কে আইছেন প্রেম করবার নাকি? 14 ফেব্রুয়ারি ভালোবাসার দিবস, রিক্সা বানাই দেন, আপনি যাবেন হোটেলে। আছে শোনা হোটেলে কামটা হয়ে যাই।
হ্যাঁ গেল কি?
আরে আরে হোটেলে যাবো তাই আমরা তো হোটেলে যাবো না, হোটেলে যাবো কি?
এই যে শোনো,
ভাড়াটা দিলেন না, টুপিটা নিয়ে গেলাম।
ওই ভাই আপনি আধা ঘন্টা পরে নিয়ে দিন পারেন। ওই ভাই হালাই হালাই আসলে একটা সুমন জিনিস খেলা।
আজকাল দিনটাই কুফা। এই যে শোনো, একটা কথা কই, হোটেলে গেলে 1 ঘন্টা ঘুম পারলে 3000 টাকা দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ
3000 টাকা দিয়ে মানুষের হোটেলে যায় ঘুম পার মুখে।
হ্যাঁ
3000 টাকা তুমি আমারে দিয়ে দিও, রাইতের বেলা আমগো ঘর খালি আছে, মাই যাবো নানি ঘুমাইতে, পরে দুইজনে মিলে এক লগে সারা রাত ঘুম পার মনে নাকি।
হ্যাঁ হ্যাঁ 14 ফেব্রুয়ারির ভালোবাসা দিবস।